ডিজাইনের মধ্যে পাচ্ছ, মাস্ক একা থাকছে, মানে এগুলোর মধ্যে প্রাইস থাকবে। আর এই কালারটাও মাশাআল্লাহ দিয়ে কিন্তু কাজ করা রেখে দিচ্ছি। এটা দেখো কালারফুল। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি শপ এন্ড ফ্যাশন, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু সোয়েবসাইট কালেকশন দেখিয়ে দিব। কার্ডিগানের কালেকশন থাকবে, সাথে কিন্তু তোমরা সোয়েটার কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্ট এটা শুরু করবো।
আচ্ছা, ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করছি। এটা দেখো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এগুলা কিন্তু প্রত্যেকটা দেশি উল, বাট এটার কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, তাই না?
জি হ্যাঁ, প্রত্যেকটা ফ্রি সাইজ।
প্রতিটাই তো ফ্রি সাইজ, তাই না? নেক্সট একা থাকছে, মানে এগুলো 38 থেকে শুরু করে তোমরা 42 44 ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে, দেখো খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে পাচ্ছ।
জি,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
350।
এটা থাকছে মিষ্টি কালার। এগুলো তোমরা কোনো ড্রেসের উপর পরতে পারবে, চাইলে প্যান্টের সাথেও পরতে পারবে, অনেক বেশি সুন্দর লাগে। যারা ওয়েস্টার্ন স্টাইলে পরতে চাও তারা প্যান্টের সাথে পরে নেবে। নেক্সট আইটেম আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
প্রত্যেকটা কিন্তু উল কাপড়ের মধ্যে থাকবে।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে অ্যাশ কালার। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, কাপড়গুলো এত বেশি সফট। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে স্ট্রাইপের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
জি
এই যে এটা দেখো, এটা সোয়েটার স্টাইলের মধ্যে রয়েছে। এটা দেখো, এটার অল ওভার বডিতেই কিন্তু কাজ করা, একটু আড়ং স্টাইলের মধ্যে রয়েছে। দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো কালারফুলের মধ্যে রয়েছে, এটাও মাশাআল্লাহ দারুণ। এটা থাকবে স্ট্রাইপের মধ্যে, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, 38 থেকে 44 46 ইজিলি পরতে পারবে।
জি
নেক্সট একা থাকছে গ্রিন কালার, কাপড় থাকবে উলের মধ্যে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রতিটা কিন্তু দেশি উল, বাট কাপড় কোয়ালিটি ধরলে তোমরা বুঝতে পারবে না যে এটা দেশি উল, এত বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, বডি থাকবে 36 থেকে শুরু করে 44 46।
44 46 ইজিলি পড়তে পারবে।
ওকে, নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ।
জি,
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা অনেক বেশি কালারফুলের মধ্যে রয়েছে। নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, অ্যাশ কালারের মধ্যে পাবে। এছাড়াও ভাইয়াদের স্টকে এটার অনেক কালেকশন আছে, চাইলে ভিডিও কল করে দেখে শুনেও নিতে পারবে।
জি, কেউ ভিডিও কলে দেখে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাফান ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।